শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্ব পূর্বা সেনগুপ্ত। ভগবান পর্ব চার। ধ্রুবচরিত শুনতে শুনতে মায়ের দুঃখাকুল মন নারদের আবির্ভাব এবং সদুপদেশ শুনে উল্লসিত হলে তিনি বলেন, দেখো দেখো ভগবানের করুণা, তাকে যারা চায় তিনি তাদের কেমন সাহায্য করেন। ভগবানের সংসারে কাজ সুসম্পন্ন করার জন্য ভক্তদের মা উপদেশ দিতেন, দুঃখ কষ্ট হয় ঠাকুরকে ডাকো, তিনিই পথ দেখিয়ে দেবেন। ঠাকুরের জীবন ও বাণী প্রচারে সচেষ্ট কোনো ভক্ত মায়ের আশীর্বাদ প্রার্থনা করলে মার লিখিত আশীর্বাদ, ঠাকুরের কৃপায় তোমার অভিপ্রায় পূর্ণ হোক। তারপর ধীরে ধীরে বললেন, তার ইচ্ছাতেই হবে। একজন দীক্ষা প্রার্থীর আবেদন শুনে মা বলেছিলেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, কুলগুরুর বৃত্তি নষ্ট করা নয়। আমি ওই ছেলেকে দীক্ষা দিলে সে যেভাবে আমাকে ভক্তি করবে, ওইভাবে যদি তার কুলগুরুকে শ্রদ্ধা করে এবং তার বার্ষিক বৃত্তি যথাশক্তি বাড়িয়ে দিতে রাজি থাকে, তাহলে হতে পারে। সাধনা ও তার পরিণতি সম্বন্ধে মার উক্তি, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপের দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো কেটে যায়। বৃন্দাবনের রাখালরা কি কৃষ্ণকে জপদান করে পেরেছিল? না, তারা আয়রে খাড়ে নেড়ে এই করে কৃষ্ণকে পেয়েছিল। স্বামী বিশ্বেশ্বরানন্দের সঙ্গে মার উদ্বোধনের সাধন সম্বন্ধে কথাবার্তা হচ্ছিল। তিনি বলেছিলেন, তত্ত্বজ্ঞানের আলোচনা না করলে তত্ত্বজ্ঞান হয় না, সাধন করতে হয়। চন্দনে কাঠটি ঘষলে গন্ধ বেরোয়, না ঘষলে বেরোয় না। জয়রামবাটিতে বিশ্বেশ্বরানন্দ প্রশ্ন করেছিলেন, মা কি করে ভগবান লাভ হয়? শ্রীমা উত্তর দিলেন, তার কৃপাতে তাকে পাওয়া যায়। বিশ্বেশ্বরানন্দ জিজ্ঞাসা করলেন, আর কিছুতেই নয়? মা বললেন, না। তৃতীয়বার জিজ্ঞাসা করিলাম, আর কিছুতেই নয়? মা বলিলেন, না। নিবেদিত অন্নাদি ঠাকুর গ্রহণ করেন কিনা সেই প্রসঙ্গে মা বলতেন, দেবতার চোখ থেকে জ্যোতি নির্গত হয়ে নিবেদিত ভোজ্যবস্তু চুষে দেখে বা তার সূক্ষ্মাংশ গ্রহণ করে, তার অমৃত স্পর্শে ভোজ্যবস্তু আবার পরিপূর্ণ হয়ে যায় বলে কমে না।
সরল বিশ্বাস ও ঐকান্তিকতায় নিবেদিত অন্নাদি ঠাকুর যে স্থূলভাবে গ্রহণ করেন, সেই বিষয়ে স্ত্রীভক্ত স্নেহলতা সেনকে মা বলেন, এক ব্রাহ্মণ বাড়ি থেকে যাওয়ার সময় নিজের পাগলাটে ছোট ছেলেকে বললেন, তুই আজ ঠাকুরের পুজো করিস, ভোগ দিস, কেমন পারবি তো? ছেলে বলল, হ্যাঁ খুব পারবো। পূজা শেষ হলে তার মা থালায় ভোগ বেড়ে ঠাকুরের সামনে রেখে দিয়ে চলে গেলেন। ছেলেটি দরজা বন্ধ করে জোর হাতে ঠাকুরকে খেতে বলল। অনেকক্ষণ ধরে খাও ঠাকুর, খাও ঠাকুর বলা সত্ত্বেও গোপাল ঠাকুর কিছুতেই খান না দেখে তার রাগ হলো। লাঠি হাতে করে বসে বলল, ঠাকুর খাবে তো খাও, তা না হলে এই লাঠি দিয়ে তোমার মাথা ভেঙে দেব। তখন ঠাকুর একটি ছোট ছেলের বেশ ধরে মূর্তি থেকে বের হলেন ও আসনে বসে খেতে লাগলেন। সমস্ত ভোগ নিঃশেষে ভোজন করে বললেন, আমি যে খেয়েছি কাকেও বলিসনি, বললে ভালো হবে না। বলেই মূর্তির মধ্যে মিলিয়ে গেলেন। দরজা খুলতেই মা প্রশ্ন করলেন, কিরে ঠাকুরকে খাইয়েছিস? ছেলে উত্তর করিল, হুম, এবার আমাকে খেতে দাও। ব্রাহ্মণী দেখলেন থালায় কিছুই অবশিষ্ট নেই। পাগল ছেলে ঠাকুর ঘরে বসেই ঠাকুরের ভোগ খেয়েছে মনে করে তিনি ভয় পেলেন এবং খানিক পরে ব্রাহ্মণ বাড়ি আসতেই সে কথা বলে দিলেন। ব্রাহ্মণ ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুই ঠাকুরকে ভোগ দিয়েছিস, ঠাকুরকে খাইয়েছিস? ছেলে বলল, হ্যাঁ খুব ভালো করে খাইয়েছি। ধমক দিয়ে ব্রাহ্মণ বললেন, ঠাকুরকে খাইয়েছিস না নিজে খেয়েছিস? ছেলে তখন নিরুপায় হয়ে বলল, না বাবা, আমি খাইনি, ঠাকুর নিজে খেয়েছেন, কাকেও বলতে মানা করেছেন, মূর্তি থেকে বার হয়ে খেয়ে আবার মূর্তিতে ঢুকে গেছেন। বলা মাত্র রক্ত বমন করে ছেলেটি মারা গেল। ব্রাহ্মণ ঠাকুরের কাছে পড়ে, আমার একমাত্র ছেলেটিকে নিলে ঠাকুর বলে অনেক কান্নাকাটি করলেন, কিন্তু কোনো ফল হলো না। ভগবান যখন আসেন তখন শিশু আর গরিবের ভিতর দিয়েই আসেন।